বাহিনীর এই মেজর কর্নেল অর্থাৎ মামলার আসামি যে পঁচিশ জন মামলাকৃত আসামিদেরকে যে এই মিত্র শক্তিরা অর্থাৎ সকল রাজনৈতিক দলরা তারা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ভারতে পাঠিয়েছেন, সেনাপ্রধান নয়। আসুন সে বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করছি। দেখেন, আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন সেনাবাহিনী এর মাধ্যমে নাকি এই আমার দেশ পত্রিকায় যে নিউজ দিয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে আসামিকৃত সেনাবাহিনীর কর্মকর্তারা তারা ভারতে বিলাসী জীবনযাপন করছে এবং তারা ভারতে চলে গেছে। এর পরিপ্রেক্ষিতে এই যে চলে যাওয়াটা, এটা কি সেনা প্রধান সেনাবাহিনীর নেতৃত্বে চলে গেছে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে মিত্র রাজনৈতিক দলগুলো, মূলত তাদের এই মিত্র শক্তি জামাত, শিবির, হেফাজত, বিএনপি এবং এনসিপি, তাদের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়েই এই সেনা কর্মকর্তাদেরকে ভারত প্রেরণ করা হয়েছে। কি কারণে হয়েছে? মানে এই আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, জামাতের আমির সাহেব বলেছেন যে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান নিয়ে সেনাবাহিনী নিয়ে কোনো বাহিনী নিয়ে কোনো বিতর্ক করা যাবে না। যারা অপরাধী তারা বিচারের আওতায় আসতে পারে, কিন্তু বাহিনী নিয়ে কোনো বিতর্কিত করা যাবে না। আপনারা ইতিমধ্যেই সে বক্তব্য দেখেছেন, ইতিমধ্যেই বক্তব্য দেখেছেন বিএনপির পক্ষ থেকে যে সেনাবাহিনীর সাথে সুসম্পর্ক বজায় রেখে কাজ করতে হবে, সুসম্পর্ক বজায় রেখে কাজ করতে হবে। এরপরে আবার সেনাবাহিনীর পক্ষ থেকে বোঝানো বলা হয়েছে যে আমরা সকল মানে চাকরিরত পনেরো জন সেনা কর্মকর্তাদেরকে হেফাজতে এনেছি এবং রেড সিগন্যাল দিয়েছি যে সীমান্তের সব জায়গায় রেড সিগন্যাল আছে, কোথাও থেকে কোনো প্রাণী বাংলাদেশ থেকে ভারতে যেতে পারবে না, সেনাবাহিনী তো দূরের কথা। কিন্তু সেই রেড সিগন্যাল এমন সেবা সেনাবাহিনী হেফাজতে এত কিছুর করো পরও তারা ভারতে কিভাবে দিব্যি জীবনযাপন করছে? অর্থাৎ পাকিস্তানের একটা প্রেসক্রিপশন দেওয়া হয়েছিল, সেই প্রেসক্রিপশনে বলা হয়েছে সেনাবাহিনীটাকে তোমাদের কাজে লাগবে, তোমরা সেনাবাহিনীটাকে কাজে লাগাতে পারবে, আর যদি সেনাবাহিনী বা প্রতিষ্ঠানটা যদি তোমরা ধ্বংসযজ্ঞ করো তাহলে তোমরা মানে সফলতা বা তোমার তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। সেজন্য যে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা তালিকা দিচ্ছি সেই সকল কর্মকর্তাদেরকে মামলা দিয়ে হুমকি ধমকি দিয়ে গ্রেপ্তার জেল ফাঁস সে কথা বলে তাদেরকে যদি কোনো রকমের বর্ডার পার করাই বিতাড়িত করতে পারো, সেখানে সেখানে আমাদের লিস্ট অনুযায়ী এই সকল সেনা কর্মকর্তাদের সেই স্থানে বসাইয়ে তাদের নেতৃত্বে তোমরা একটা দেশটাকে তোমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। আর নিয়ন্ত্রণে নিয়ে আসার মধ্য দিয়েই এই পাকিস্তানের যে চুয়ান্ন বছরের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। অর্থাৎ সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়েই এই সেনা কর্মকর্তাদেরকে এই সেফ এক্সিট দিয়ে ভারতে প্রেরণ করা হয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।